সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 20শে নভেম্বর বুধবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে শেয়ারটির হিউজ ইনকাম বেড়ে গিয়ে বিশাল সম্ভাবনার সামনে উকি দিচ্ছে। এই শিরোনামে বন্ধুরা আমি আজকে যে শেয়ারটি আলোচনা করব এবং আমার এখন থেকে আলোচনার সংক্ষিপ্ত আকারে হবে এবং মূল বিষয়গুলো শুধু যুক্তিযুক্ত আকারে এবং সংক্ষিপ্ত Technical বিশ্লেষণ সহকারে উপস্থাপন করব। তো আজকের আলোচনাগত শেয়ারটি হচ্ছে ফাইন্যান্স সেক্টরের আইসিবি। শেয়ারটি আমরা যে শিরোনাম দিয়েছি, বিশাল ইনকাম বেড়ে গেছে। দেখুন, গতদিন ভ্যালুর দিক দিয়ে এবং গেইনারের দিক দিয়ে একটা পাবলিকের নজরে চলে এসেছিল বি ক্যাটাগরির এই শেয়ারটি। 9,70,000, 6 কোটি 52 লাখ টাকা, 9,70,000 ভলিউম, 6 কোটি 52 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে 2 টাকা বেড়ে 3.206% ইনক্রিজ করে 67 টাকা 40 পয়সা ক্লোজ Price ছিল। ফাইন্যান্স সেক্টরে শেয়ারটি কিন্তু একটা স্ট্রং ফান্ডামেন্টাল Share, বি ক্যাটাগরির 5,845 কোটি তাদের Market ক্যাপিটাল, 1,174 কোটি লোন থাকলেও 2,910 কোটি তাদের ইয়ে রয়েছে, রিজার্ভ রয়েছে। শেয়ারটির আমরা দেখুন এই যে বিশাল একটা ইনকাম বেড়েছে, অসীম ইনকাম বেড়েছে, তার মানে শেয়ারটি কোয়ার্টার থ্রিতেও মাইনাস ইপিএস ছিল, সেখান থেকে ফাইনালে তারা 2% ক্যাশ দিয়েছে এবং 38 পয়সা ইপিএস হয়েছে। এটাকে মাইনাস থেকে বিশাল একটা ইনকাম বেড়েছে, এটি আপনাদেরকে সে শিরোনামে বলেছি। এরপর শেয়ারটি কিন্তু এখনও ফার্স্ট কোয়ার্টার দেয়নি এবং 24 তারিখে ফার্স্ট কোয়ার্টার দিবে। তো সেক্ষেত্রে বিশাল সম্ভাবনার উকি কীভাবে বন্ধুরা দেখুন, গতবার ফার্স্ট কোয়ার্টারে মাইনাস 2 টাকা 80 পয়সা ছিল, সেহেতু এখন যেহেতু শেয়ারটি মাইনাস থেকে পজিটিভে ট্রেন্ড শুরু হয়েছে, পজিটিভের ধারা অব্যাহত রয়েছে, সেহেতু ফার্স্ট কোয়ার্টারে যদি 10 পয়সা বা 20 পয়সা দেয় তাহলেও কিন্তু তার মাইনাস থেকে হিউজ ইনকামের একটা বিষয় আসবে। এছাড়া যদি শেয়ারটির 30 পয়সা ইপিএস দেয় তাহলে কিন্তু 1 টাকা 20 পয়সা ইপিএসে চলে যাবে। সো এখানে একটা বড় ধরনের একটা সম্ভাবনা উকি দিচ্ছে। এছাড়া শেয়ারটি আমরা এক বছরের মধ্যে 87 টাকা 60 পয়সা কিন্তু সর্বোচ্চ, সেই লেভেল থেকে কিন্তু কম আছে। এভারেজ Price আমরা যদি দেখি 300 দিনের মধ্যে শেয়ারটির এভারেজ Price কিন্তু 65 টাকা 80, তো বর্তমান লেভেলে আছে। উল্লেখযোগ্য বিষয়, শেয়ারটি অনেক Share হলেও এবং শেয়ারটি সরকারি এবং ইনস্টিটিউট কর্তৃক কিছুটা বাই হয়েছে এবং সরকারি Share যেমন ডিরেক্টরের কাছে 69%, 27% গভর্নমেন্ট, ওভারঅল কিন্তু 1 কোটি 35 এবং 1 কোটি 70, এই 3 কোটি 5 লাখ Share মাত্র কিন্তু এটা ফ্লটিং, এই বাকি শেয়ারগুলো কিন্তু ফ্লটিং না।
শেয়ারটি 2% ক্যাশ দিলেও জুন ক্লোজিং শেয়ারটি তেমন ডিভিডেন্ড খুব ভালো না দিলেও শেয়ারটি কিন্তু লোকসান থেকে যে পজিটিভ দিক গেছে, এটা বড় দিক। এছাড়া শেয়ারটি কিন্তু এই নভেম্বর মাসে একটা ভালো পরিমাণে লেনদেন হচ্ছে। দেখুন, ভালো লেনদেন হয়ে শেয়ারটি কিন্তু একই লেভেলে উঠানামা করছে। ওভারঅল বলা যায় শেয়ারটি বটম লেভেলে আছে, এটা একটা চার্মিং পজিশন। 65, দেখুন শেয়ারটি 65, 66, 67, আমরা লোয়েস্ট ভ্যালু 59 টাকা 90, 60 টাকা এখানে দেখছি গত 2রা অক্টোবর। তো ওভারঅল কিন্তু শেয়ারটির দাম বাড়ে না, 59 টাকা, 58 টাকা 90 আমরা এখানে একটা লোয়েস্ট ভ্যালু দেখেছি। এই ওভারঅল আমরা এই 58.90 থেকে এই 57 টাকা আমরা আরেকটি Price দেখেছি। সুতরাং এই 57 থেকে আমরা এই 65 এই লেভেলে সামান্য 5-6 টাকায় কিন্তু এই বেশ কিছুদিন উঠানামা, তার বেশিও ছিল শেয়ারটির Price. তো স্বাভাবিকভাবে আমরা এই শেয়ারটি কিন্তু বর্তমানে একটা বিনিয়োগযোগ্য অবস্থানে রয়েছে। পি রেশিও যদিও বর্তমানে এটা বেশি, কিন্তু ফার্স্ট কোয়ার্টার যদি ভালো আসে তাহলে সামনে, তাহলে কিন্তু তার পি রেশিও অনেক কমে যাওয়ার সম্ভাবনা আছে। উপরন্তু নেট অপারেটিং ক্যাশ ফ্লো ভালো আছে। তো আমরা বন্ধুরা সংক্ষিপ্ত আকারে এই আইসিবি শেয়ারটির Technical বিশ্লেষণ দেখব। বন্ধুরা, আরেকটি বিষয় আপনাদেরকে উল্লেখ করা দরকার, যেহেতু 6 নভেম্বর একটা বড় ভলিউম নিয়ে, দেখুন 10 লাখের ভলিউম নিয়ে 69 টাকা 10 পয়সা ভলিউম নিয়ে তারপর শেয়ারটি একটু কারেকশনে যায় এবং কারেকশনে যাওয়ার পর এই দিনে কিন্তু একটা বড় ধরনের অ্যাকুমুলেশন হয়েছে। তারপর আবার 14 নভেম্বর আবার বড় ভলিউম নিয়ে কিছুটা বেড়ে একটা অ্যাকুমুলেশন হয়েছে এবং এরপর গত 18 নভেম্বর আবার বড় ভলিউম নিয়ে এবং 19 নভেম্বর বড় ভলিউম নিয়ে অ্যাকুমুলেশন হয়েছে। এটা একটা Technical ভাষায় আমরা ট্রেন্ড অনুযায়ী আমরা বললাম। বন্ধুরা, যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনা ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। বন্ধুরা, আমরা এই শেয়ারটির আইসিবি শেয়ারটির কিন্তু একরকম বটম লেভেলে রয়েছে এবং টেকনিক্যালিভাবেও আমরা এই শেয়ারটির ভালো একটা সিগন্যাল দেখতে পাচ্ছি। দেখুন, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে Technical বিশ্লেষণগুলো দেখাবো। দেখুন, সুপার ট্রেন্ড এটা খুব গুরুত্বপূর্ণ যে শেয়ারটি বাই সিগন্যালে চলে এসেছে, এটা কিন্তু বাই সিগন্যালের একটা বিষয়। এই যে সুপার ট্রেন্ড গ্রিনে কনভার্ট হওয়া মানে ইচিমোকু ক্লাউডের আমরা লাল মেঘের ভিতরে থেকেই কিছুটা উপরে অবস্থান হচ্ছে, আর একটু বাড়লে সেটি লাল মেঘ থেকে উপরে চলে যাবে, এটা একটা ভালো বিষয় তৈরি হবে। অ্যাকুমুলেটেড সুইং, এটা কিন্তু দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেগে একটা পজিটিভের দিকে যাচ্ছে, এখনও সেই ডাউনেই অবস্থান, আপট্রেন্ড তৈরি হয় নাই। এরপর এডিএক্স এর মান কিন্তু ঊর্ধ্বমুখী যাওয়ার অবস্থানে রয়েছে 20, আর কিছুটা বাড়লেই সেটা সুপার ট্রেন্ড হবে। এবং আমরা ফিশার ট্রান্সফর্ম দেখছি ব্লু লাইন ওয়ার্ল্ড লাইনকে ক্রসের অপেক্ষায় রয়েছে বন্ধুরা, একেবারে ক্রসের অপেক্ষায় রয়েছে সুপার আপ ট্রেন্ডের দিকে যাওয়ার জন্য। এবং ম্যাকডি কিন্তু সুপার আপ ট্রেন্ডে চলে গেছে, ব্লু লাইন ওয়ার্ল্ড লাইনকে ক্রস করেছে এবং গতদিনই ক্রস করছে। দেখুন, এটা একটি ভালো দিক তৈরি হচ্ছে।
এবং মানি ফ্লো দেখুন, দারুণভাবে মানি ফ্লো আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, ভালোভাবে মানি ফ্লো বৃদ্ধি পাচ্ছে এবং এটা কালেকটিভ মানি ফ্লো বা অ্যাকুমুলেটিভ মানি ফ্লো। আরএসআই ইন্ডিকেটার এখনও দেখুন 54, খুব চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানে রয়েছে। এবং এরপরে আমরা যদি স্টকাস্টিক আরএসআই দেখি, এটা কিন্তু ব্লু লাইন ক্রস না করলেও সামনের সম্ভাবনার দিকে আছে। তো যাই হোক, আমরা টেকনিক্যালি বিষয়টি, এই শেয়ারটি নিয়ে ভালো একটা অবস্থান পেলাম এবং এই শেয়ারটি কিন্তু একরকম বটম আছে। সুতরাং আমি আমার যে আজকে শিরোনাম সেইটা নিয়ে আজকে আলোচনা, তার মানে এটা নয় যে আপনারা এটা বাই বা সেল করার জন্য আপনাদেরকে আলোচনা করলাম। আপনারা নিজের দায়িত্বে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন এবং আলোচনা দেখে কোনো সিদ্ধান্ত নেবেন না। এটা শুধু শেয়ারটির অবস্থান জানানো, বোঝানোর আলোচনা। এরপর থেকে আমি সংক্ষিপ্ত আকার আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনা ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সালাম।